আজকে প্রচুর পরিমাণ ব্রয়লার মুরগির দাম বাড়তির দিকে রয়েছে। আজকে কেজি প্রতি ছয় থেকে ষাট টাকা, কিছু কিছু এলাকায় দশ টাকা পর্যন্ত ব্রয়লার মুরগির দাম বেড়েছে। যাদের ব্রয়লার মুরগি রেডি অবস্থায় রয়েছে অবশ্যই আপনারা ধৈর্য সহকারে আর দুইটা দিন ধৈর্য ধরুন, আরও দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। ব্রয়লার মুরগির বাজার প্রত্যেকটা জায়গায় চাহিদা অনেক বাড়তির দিকে, কারণ বন্যা কবলিত এলাকার মধ্যে মুরগি উৎপাদন না হওয়ার কারণে আজকে ব্রয়লার মুরগির সংকটময় একটা অবস্থা তৈরি হয়েছে। আশা করা যায় পাঁচ থেকে ছয় দিনের মধ্যে ব্রয়লার মুরগির দাম আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা ধৈর্য ধরুন, ব্রয়লার মুরগি বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করুন। তো প্রাণপ্রিয় খামারিদের আসসালামু আলাইকুম, আমি রায়হান, আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি ওয়ার্ল্ড। আমি প্রতিদিনের মতো এই চ্যানেলে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির আপডেট দিয়ে থাকি। সঠিক এবং নির্ভুল দাম জানতে প্রতিদিন সবার আগে দাম জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আরেকটি কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের সোনালী সেক্টরের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, যেমন Sonali, colour bird, hybrid, brown cock, দেশি হাঁসের বাচ্চা, সাদা লেয়ার, সমস্ত সোনালী সেক্টরের বাচ্চাগুলো আমাদের থেকে পাইকারি দামে পেয়ে যাবেন এবং সর্বনিম্ন আমাদের থেকে একশো পিস সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ পাঁচশো থেকে এক হাজার, দুই হাজার যত খুশি বাচ্চা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো আপনাদের বাসা এবং খামার পর্যন্ত পৌঁছে দিয়ে থাকি। তো বেশি দেরি করবো না, এখন আপনাদের জানিয়ে দিচ্ছি বিভিন্ন জেলায় ব্রয়লার মুরগির কী রেট চলছে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত আজকে কেনা বেচা হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে আজকে দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা। তো বাজার প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। আবারও বলছি, বাজার বর্তমান দশ থেকে পনেরো টাকা প্রত্যেকটা জেলায় বাজার বাড়তির দিকে রয়েছে। আজকে গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা এবং সোনালি দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকার মধ্যে আজকে পাইকারি হচ্ছে। রেডি কালার বার্ড দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা। মানিকগঞ্জে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। তো আপনাদের এলাকায় কি দাম চলছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গোপালগঞ্জে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা এবং কিছু কিছু অঞ্চলে দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা পর্যন্ত আজকে কেনা বেচা হয়েছে। চট্টগ্রাম, আজকে চট্টগ্রামে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো সাঁইত্রিশ থেকে একশো আটত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকার মধ্যে আজকে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে আজকে দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা এবং কিছু কিছু অঞ্চলে কক্সবাজারে দুশো ষাট টাকা পর্যন্ত সোনালি মুরগি কেনা বেচা হয়েছে। আমি আবারও বলছি, যাদের মুরগি রয়েছে অবশ্যই ধৈর্য ধরুন এবং ব্রয়লার বাজার যাচাই বাছাই করে বিক্রি করুন, কারণ ডিলার এই সময় যারা পাইকারি করে অবশ্যই ধান্দায় থাকবে যে ব্রয়লার মুরগি যত কম দামে কেনা সম্ভব ওরা চেষ্টা করবে। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে মুরগি বাজার যাচাই বাছাই তারপর ব্রয়লারগুলো বেচবেন, কারণ অনেকেই খামারিরা দাম জানে না আর দাম না জেনে হুট করে মুরগিটা সেল দিয়ে দেয়। তাদের উদ্দেশ্য বলছি অবশ্যই কয়েকটি দিন ধৈর্য ধরুন, বাজার আরও বাড়ার সম্ভাবনা রয়েছে।
কুমিল্লাতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো ছত্রিশ থেকে একশো আটত্রিশ টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা। চাঁদপুরে আজকে ব্রয়লার মুরগির দাম কিছুটা বাড়তির দিকে রয়েছে। আজকে পঁয়ত্রিশ থেকে সর্বনিম্ন বাজার এবং সর্বোচ্চ বাজার একশো সাঁইত্রিশ থেকে একশো আটত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা। ফেনীতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ টাকা থেকে চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা এবং কিছু কিছু অঞ্চলে দুশো ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। তো আসলে এটা খুশির সংবাদ বলাই যেতে পারে, কারণ বর্তমান ব্রয়লার মুরগির দাম অনেক দিন ধরে বাড়বে বাড়বে করে বাড়তেছে না, হুট করে এখন বাজার বাড়তির দিকে রয়েছে। অবশ্যই খামারিরা খুশি হওয়ার কথা। তো যাদের রেডি মুরগি রয়েছে ধৈর্য ধরুন, আর কয়েকটা দিন যাদের রেডি রয়েছে অবশ্যই দুই তিনটা দিন দেখুন, তারপর ব্রয়লারগুলো বেচুন, কারণ বর্তমান দাম বাড়ছে, আবার বাড়তে শুরু করবে, কমার সম্ভাবনা নাই বললেই চলে। আজকে বগুড়াতে ব্রয়লার মুরগির বাজার সর্বনিম্ন একশো বাজার পঁয়ত্রিশ এবং সর্বোচ্চ বাজার একশো চল্লিশ টাকা পর্যন্ত আজকে ব্রয়লার মুরগি কিনে বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা। খুলনাতে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন রেট হচ্ছে একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা এবং কিছু কিছু অঞ্চলে দুইশো পঁচপান্ন টাকা পর্যন্ত আজকে সোনালি পাইকারি হয়েছে। এবং মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার একশো বত্রিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি কিনা বেচা হয়েছে। সোনালি মুরগি দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা। আজকে জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো চল্লিশ টাকা থেকে পর্যন্ত আজকে পাইকারি হয়েছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচপান্ন থেকে দুশো ষাট টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকার মধ্যে আজকে ব্রয়লার মুরগি পাইকারি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে আজকে দুশো পঞ্চাশ, দুশো পঁচপান্ন, দুশো ষাট বিভিন্ন রেটে কিনা বেচা হচ্ছে। অবশ্যই যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন, কারণ প্রত্যেকটা ব্রয়লার মুরগির দাম আজকে বাজার বাড়তি। আজকে আশা করা যায় পঞ্চাশের কাছাকাছি বাজার যেতে পারে কিছুদিনের মধ্যেই। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা ধৈর্য ধরুন। আজকে বরিশালে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আটত্রিশ, সর্বোচ্চ বাজার একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকার মধ্যে আজকে পাইকারি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ, দুশো পঞ্চাশ, দুশো পঁচপান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, কিন্তু সোনালির বাজার আশা করা যায় দুশো ষাট টাকা পর্যন্ত পাইকারি ওঠার সম্ভাবনা রয়েছে। বরগুনা আজকে বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা।
মৌলভীবাজারে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আটত্রিশ, সর্বোচ্চ বাজার একশো চল্লিশ টাকা বন্ধু আজকে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আটত্রিশ, সর্বোচ্চ বাজার একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। এবং সোনালি মুরগি দুশো পঞ্চাশ, পঁচপান্ন, ষাট বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন, কারণ বর্তমান ব্রয়লার মুরগির বাজার প্রচুর পরিমাণ বাড়তির দিকে বাড়তির দিকে। এবং সেই সাথে আরেকটি কথা বলতে চাই, যারা ভালো মানের এই গ্রেডের সোনালি বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। লালমনিরহাট আজকে লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ এবং সর্বোচ্চ বাজার একশো সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকা এবং কিছু কিছু অঞ্চলে একশো চল্লিশ টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা, কালার বার্ড দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা। ময়মনসিংহ আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আটত্রিশ, সর্বোচ্চ বাজার একশো চল্লিশ টাকা পর্যন্ত কিনা বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। নেত্রকোনাতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো সাঁইত্রিশ থেকে একশো আটত্রিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি দুশো চল্লিশ, দুশো পঞ্চাশ, দুশো পঁচপান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। জামালপুরে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো সাঁইত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে। আবারও বলতে চাই খামারি ভাইদের, ব্রয়লার মুরগির দাম প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। বর্তমান একশো পঁয়ত্রিশ থেকে শুরু করে একশো চল্লিশ বিয়াল্লিশ টাকার মধ্যে সারা বাংলাদেশে কেনা বেচা হচ্ছে। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো তুলবেন, কারণ বর্তমান মুরগির চাহিদা অনেক বাড়তির দিকে রয়েছে। বন্যা কবলিত এলাকা বা অনেক লস করার কারণে অনেক খামারি খামার বন্ধ রেখেছেন, এই জন্য বর্তমান বাজার একটু টান রয়েছে। বাজারে মুরগির চাহিদা বেশি এবং উৎপাদন কমে গেছে। তো অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরেকটি কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের সোনালি ব্রাউন কক ব্রয়লার মুরগির